হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা রওনা দিচ্ছি কিশোরগঞ্জ পাগলা মসজিদের দিকে। তো আমরা সকাল সকালে বের হয়ে পড়ছিলাম। দেখতে পাচ্ছেন আমাদের চা বাগানে কি সুন্দর দৃশ্য মনোরম। তখন বাজে প্রায় সকাল 6টা 6:30টার দিকে। তো আমরা যাচ্ছি, যাওয়ার পথে একটা মজার দৃশ্য হচ্ছে এই যে এই হিজলা মহিলাটা, আপুটা ভিডিও করছে, গাড়ি আটকিয়ে জামাইয়ের গাড়ি আটকায় ভিডিও করতেছে। আসলে এই জিনিসটা দেখে অনেক হাসি পাইছিল আমার, তো আমি ভিডিও করে রাখলাম ছোট্ট একটা আপনাদের জন্য। তারপর আমরা আস্তে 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 কিশোরগঞ্জের রাস্তায় পৌঁছে যাই। তো দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জের রাস্তার কী অবস্থা ভাই। কিশোরগঞ্জের রাস্তাটা মানে এত বিরক্তি ফিল করছি আমরা কিশোরগঞ্জ যাওয়ার সময়, ফুল রাস্তা একদম ভাঙ্গা। মানে এই রাস্তার কোনো উন্নতি বলতে এদিকে কোনো উন্নতি হয় নাই, যা হয়েছে শুধু হাওরের দিকে হয়েছে। আর হাওরের দিকে উন্নতি হইয়া সব পানি আটকাইয়া আমাদের সিলেটের ভিতরে বন্যা সৃষ্টি করছে। তবে যাই হোক, এই বিষয় নিয়ে কথা না বলি। তো আমরা দেখতে দেখতে সামনে আগাচ্ছি। তো আমরা আরও প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে আমরা কিশোরগঞ্জ পৌঁছে যাব। তো আমি ছোটো ছোটো ক্লিপ ভিডিও করে রাখছিলাম, তো আপনাদের সাথে এগুলো শেয়ার করতেছি। আমি সেরকম ব্লগার না ভাই যে আপনাদেরকে ভালো ভালো এন্টারটেনমেন্ট ব্লগ দিতে পারবো। রাস্তাটা অনেক অনেক ইয়ে ছিল, কাদা ছিল এবং ভাঙ্গা ছিল, বলার মতো না। দেখতেই পাচ্ছেন বসা অবস্থায় মোবাইল নাড়াচাড়া হইতেছে, মাথা গ্লাসে বাড়ি খাইতেছে। তো বিরক্তি ফিল করছিলাম ভাই, মানে অন্য জায়গায় গিয়ে এরকম বিরক্তি ফিল করি নাই। ড্রাইভারের অবস্থা একদম খারাপ। তো দেখতে দেখতে আমরা চলে আসছি ভালো রাস্তার মধ্যে। তো যাচ্ছি যাচ্ছি, আমাদের অনেক সুন্দর ভিউ দেখতেছি আর যাইতেছি। অবশেষে পৌঁছে গেলাম কিশোরগঞ্জ। তো আমরা যাচ্ছি পাগলা মসজিদের দিকে। তো পাগলা মসজিদ সামনেই আমরা আরও এখন ঢুকেছি গ্রামের রাস্তা দিয়ে। কিশোরগঞ্জ সদর থেকে আমরা গ্রামের রাস্তা দিয়ে ঢুকছি পাগলা মসজিদের রাস্তায়। তো দেখতে পাচ্ছেন পাগলা মসজিদে আমরা পৌঁছে গেছি অলরেডি। তো এখানে আমরা সবাই নামবো। তো এই যে আমাদের পাগলা মসজিদ, আমরা এখানে সবাই নামছি। তো হালকা হালকা বৃষ্টি পড়তেছে, বৃষ্টির সময়। তো তাড়াতাড়ি শেষ করে আমরা আবার চলে যাওয়ার জন্য রওনা দিছি। আমরা এখানে নামাজ পড়ছি, নামাজ টামাজ পড়ে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো এখানে সময় কাটাই আমরা এখন বের হয়ে পড়ছি, দেখছেন। তো আবার সেই রাস্তা দিয়ে আমরা চলছি চলছি, এখন যাবো আমরা নরসিংদী ড্রিম হলিডে। তো ড্রিম হলিডে পার্কে আমি যাই নাই আগে, ফার্স্ট টাইম যাচ্ছি। তো এদিকে আসা হয় নাই, এই ফার্স্ট টাইম কিশোরগঞ্জ নরসিংদী। নরসিংদী আসা হয়েছিল, বাট এর আগে আমি গেছিলাম যখন খুলনা যাওয়ার সময় আমি নরসিংদী হয়ে গেছিলাম। তো এর আগে আর তারপর আর আসি নাই। তো যাচ্ছি আমরা, দেখা যাক। এই যে ৭১-এর ডাক, এই যে আমরা অলরেডি ড্রিম হলিডেতে পৌঁছে গেছি। আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা ড্রিম হলিডের ভিতরে ঢুকতেছি, নামাজ শেষ করছিলাম। তো এখানে welcome দেওয়া আছে। তো আমি টিকিট কাউন্টারে টিকিট ইয়ে দিয়ে ঢুকে পড়ছি। তো আমার ভিতরে অনেক ফিল হচ্ছে, আনন্দ পাচ্ছি আমি, যে ভালো লাগছিল। তারপর আমরা অনেক এখানে ফার্স্ট টাইম ঢুকতে লাগে 350 টাকা। ঢুকার পর শুধু আপনি সব কিছু দেখতে পারবেন, অন্য কিছু করতে পারবেন না। তো সুইমিং পুলে ঢুকতে হলে আবার আপনাকে টিকিট কাটতে হবে আরও 350 টাকা দিয়ে। তো আমরা সেই 350 টাকা দিয়ে টিকিট কেটে আমরা সুইমিং পুলে গোসল করতে আসছি। যেহেতু আমরা এখানে আসছি, গোসল না করে তো যাওয়া যাবে না, তাই আমরা গোসল করতে নেমে পড়লাম শর্ট প্যান্ট আর গেঞ্জি পরে। দেখতে পাচ্ছি অনেক মানুষ ভাই, সুন্দর সুন্দর মেয়ে তো আছেই, এগুলো ফ্রি। তারপর আমরা এখানে চিল করতেছি, মজা করতেছি, গান চলতেছে, পানিতে হাবুডুবু খাচ্ছি। আমাদের মনে তো অনেক আনন্দ, আমরা নাচছি, খুব মজা করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের সাথে কয়েকজন আছে, বন্ধু বান্ধব। তো এই যে তারা যে এক্সাইটেড হচ্ছে, মানে বলার মতো না। তারা তো নাচতে নাচতে একদম আপ পাগল হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, বোঝা যাচ্ছে যে বাংলা খাইতেছে, নাচতেছে। আমার ভিতরে অনেক ফিল। এখানে এসে অনেক মানুষ, তো ভালো লাগছিল। তো এর আগে গেছিলাম নন্দন পার্কে, এখানেও ভালো লাগছিল, বাট এখানে সুইমিং পুলের জন্য এত টাকা নেয় নাই, সুইমিং পুলের জন্য কোনো টিকিটই লাগে না। দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল টোবাইল নিয়ে সুইমিং পুলে নেমে পড়েছি। এখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, দুইটা ডিজে আপু ডিজে ডান্স করতেছে। আসলে ওদের ডান্স দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম, তাই ভিডিও করে রাখছিলাম। তো তাদের সাথে সাথে আমিও চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি। তো ফানি ফানি ডান্স, অনেক ভালো সময়টা গেছিল। দেখতে পাচ্ছেন আমার বন্ধু মুশাহিদ, সে এক্সাইটেড হয়ে আবার লাফ মারতে বলছে। তো ভাই আরেকজন দেখছেন কি একটা অবস্থা। তো আমরা হাঁটতে হাঁটতে একদম এখন সুইমিং শেষ করে গোসল করে এখন আমরা ছবি তোলার জন্য বের হয়ে গেছি রাস্তার দিকে ছবি তুলি। তো এখানে আদর্শ গ্রাম পাইলাম, আদর্শ গ্রামে একটা ভিডিও করা যাই নাই, বাট ভিডিও করে রাখছি। তারপর এখানে বাইক, তো এখানে একটা আপু আছে যে কিনা আমাদেরকে দেখে অনেক শরম পাচ্ছে, আমরা ভিডিও করতেছি, যে মুখে হাত দিয়ে দিচ্ছে। তো এগুলো ভাই অনেক সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগছে, আপনারা চাইলে যেতে পারেন, কোনো সমস্যা নাই।